হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে গল্প সম্পর্ক পর্ব উনিশ, লেখিকা অল ইন্ডিয়া রুহি। জিলমের সাথে এক চোট লাগিয়েছে দুপুর। লাগার কারণ সকালে নাস্তা দুপুর বানিয়েছে। জিলম উঠেছে দশটার দিকে। সে নাকি গতকাল সারা রাত ঘুমাতে পারেনি, শরীর অনেক খারাপ ছিল বিধায়। দুপুর এই নিয়ে কোনো উচ্চবাচ্য করেনি, কিন্তু যখন একটু তরকারি কাটাকুটি করে দিয়েছে, জিলম রেডি হতে লাগলো তার বাবার বাসায় বেড়াতে যাবে বলে। তখন দুপুর তেতে উঠল, গম গম স্বরে বলল, যেখানে মন চাও, কিন্তু দুপুরে দুপুরে রান্নাটা তো করে যাও ভাবি, সবসময় আমরাই তো করি, এত ঢিলামি করলে তো চলবে না, এটা শ্বশুর বাড়ি, বাপের বাড়ি না ভাবি। ব্যাস, জিলমের ন্যাকা ন্যাকা কান্না শুরু। দুপুর নাকি তার বাপ মা তুলে কথা বলছে। এমনটা বলার পর দুপুর নিজেই তাজ্জব বনে গেল। এই মেয়ে যে শয়তানি দাদি, দুপুরে বুঝতে আর বাকি রইল না। সে মোটেও সহ্য করল না, পাল্টা জবাব দিল এবং এক কথায় দুই কথায় বিশাল গ্যাঞ্জাম লেগে গেল। লিলি বেগম মোটেও থামাতে আসলেন না, তিনি দুপুরের পক্ষে। এই মেয়ে অত্যাধিক বেড়েছে, আর কতদিন সহ্য করা যায়? তাসরিফ দুপুরকে বকতে আসলে লিলি বেগমও দুই এক কথা শুনিয়ে দিলেন। ঝগড়া বাড়ল। জিলম রাগ নিয়ে কেঁদে কেটে অস্থির হয়ে ঘর ছাড়ল। তার পিছু পিছু তাসরিফও বেরিয়ে গেল। সে কিছুতে মা বোনের কথা বিশ্বাস করে না। সে জানে এর আগে রতির সঙ্গে তারা কেমন করেছে, আবার তার নিজের প্রথম বউকেও কম জ্বালায়নি। তাই এবারও তারাই ঝিলমকে জ্বালাচ্ছে এমনটাই ভেবে নিয়েছে তাসরিফ। দুপুর বলল, ভাইয়াও দেখি গেল আম্মু, আর কি আসবে না? না আসুক, ওই মেয়েকে ত্যাগ করতে পারলে আসবে, নইলে আসার দরকার নেই, একা থাকুক বউ নিয়ে। কাটা কাটা জবাব দিয়ে দিলেন লিলি বেগম। দুপুর আশ্বস্ত করলো, ভাইয়া ঠিকই আসবে দেখো, দুদিনের একটা মেয়ের কথা মোটে বিশ্বাস করবে না, আমরা ওর বেশি আপন নাকি? লিলি বেগমও এমনটাই ধরে নিলেন। কিন্তু ঘটনা পাল্টে গেল বিকেলে। তাসরিফ বাসায় এসে একটা লাগেজে নিজের আর জিলমের সব জামা কাপড়, ব্যবহৃত জিনিসপত্র ভরতে শুরু করলো। দুপুর লিলি বেগম হতভম্ব। নাসির মাহতাব একবার দেখে চলে গেলেন, আর বাসায় নেই, আর আহিনী নিজের ঘরে, বাইরে কেয়ামত হোক তার কোনো কর্ণপাত নেই। লিলি বেগম বললেন, তুই জামা কাপড় গোছাইতেছিস কেন? কই যাবি? জাহান্নামে। তুই আমাদের ছেড়ে চলে যাবি ওই দুই দিনের মেয়ের জন্য? তাসরিফ লাগেজের চেন আটকে দিল, তারপর বলল, ওটা আমার বউ, আর ও আমার কাছে অনেক কিছু। ওইখানে আসছে মাত্র কয়দিন, এখনই যা শুরু করছো, আর বাকি দিন কেমনে যাবে কে জানে। তাই আমি আমার বউকে নিয়ে আলাদা বাসা নিছি, ওখানেই থাকবো। আমাদের সংসারে তোমরা কোনো ঝামেলা করবে না আশা করি। যদি করো, জিলমের আব্বু বলে দিছে, তাহলে ভালো হবে না ফলাফল।
তাসিফ গটগট করে বেরিয়ে গেল। লিলি বেগমের মাথাটা চক্কর দিয়ে উঠল। তার এতদিনের গড়া সংসার আজ এক নিমিষে ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। পরন্ত বিকেল, প্রান্ত ফোনে কথা বলতে বলতে ছাদে এসে দাঁড়ালো। তার গায়ে লেমন কালারের ঢোলা গেঞ্জি আর ট্রাউজার, চুলগুলোতে চিরুনি পড়েনি, এলোমেলো হয়ে আছে, তবু সুন্দর। হেসে হেসে হাত নেড়ে নেড়ে কথা বলছে। দূর থেকে দেখে মনির বুক আবার ভারী হয়ে উঠল, দম বন্ধ হয়ে এলো। সে একবার ভাবল নিচে চলে যাবে, পর মুহূর্তেই থমকে দাঁড়ালো। এভাবে প্রান্তের থেকে পালিয়ে বেড়ালে তার সমস্যার সমাধান হবে না, বরং সমস্যা আরও বাড়বে। প্রান্তের মুখোমুখি হয়ে তার সমস্ত ফিলিংস জলাঞ্জলি দিতে হবে। মৌনি নিজেকে শক্ত করে বলল। লম্বা করে দম টেনে নিয়ে ধীর পায়ে হেঁটে গেল। প্রান্তকে যেন দেখলই না এমন ভাব করে রেলিংয়ের এক সাইডে একটা টব রাখলো। তারপর আবার দরজার কাছে এসে দ্বিতীয় টব তুলে নিয়ে রাখলো। এভাবে সে চুপচাপ গাছগুলো সাজাতে লাগলো। প্রান্ত খেয়াল করলো, কিন্তু কথা চালিয়ে যেতে লাগলো। মৌনির দিকে সেও বিশেষ পাত্তা দিল না। মৌনিও চোখ মুখ শক্ত করে নিজের কাজ করে যাচ্ছে মাথা নিচু করে, কিন্তু ভিতরে ভিতরে সে ভেঙ্গে গুড়িয়ে যাচ্ছে। একসময় প্রান্তের কথা বলা শেষ হলে ফোন রেখে মৌনির দিকে এগিয়ে এলো। মৌনি তখন মাটি আলগা করছে টবের। প্রান্ত বলল, বাহ, বাগান করবে নাকি? মৌনি ছোট করে জবাব দিল, হুম। কবে এলে তোমার খালার বাসা থেকে? আজ। পড়াশোনায় তো গ্যাপ যাচ্ছে মৌনি, এভাবে গ্যাপ দিলে তো চলবে না, রেজাল্ট খারাপ হবে। মৌনি এবার প্রান্তের দিকে তাকালো এবং দুনিয়া হারিয়ে ফেললো। এত ধারালো কেন মুখটা, এত ফর্সা কেন, এত সৌন্দর্য কেন দিয়েছে আল্লাহ ওনাকে? ছেলে মানুষের এত সুন্দর হতে নেই তো। মৌনি প্রায় ফিসফিস করে বলল, এখন থেকে প্রতিদিন নিয়ম করে পড়ব, মিস হবে না। তার হাঁপানির মতো হচ্ছে। এতটা অস্থির কেন লাগছে নিজেও বুঝে উঠতে পারছে না। প্রান্ত কি বুঝলো কে জানে। সে সরে গিয়ে দূরে দাঁড়ালো। ট্রাউজারের পকেটে কতক্ষণ হাত গুঁজে স্বচ্ছ নীল আকাশের পানে তাকিয়ে রইল। তুলোর মতো নরম মেঘরাশি উড়ে যাচ্ছে, সেদিকে এক নজর মৌনি চাইল, তারপর আবার কাজে মন দিল। অনেকক্ষণ পর মৌনির যখন কাজ প্রায় শেষ, তখন প্রান্ত বলে উঠল, আচমকা। আবেগে গা ভাসিয়ে কাউকে এতটা কষ্ট পেতে আগে দেখিনি। মৌনির হাত থমকে গেল। সে সঙ্গে সঙ্গে প্রান্তের দিকে তাকালো। প্রান্ত তখন মৌনির দিকে তাকিয়েছিল বিদায় চার চোখ এক হলো। অন্য সময় হলে মৌনির চোখ সরিয়ে নিত, কিন্তু এবার নিল না। সে আসলে বুঝতে চেষ্টা করছে প্রান্ত হঠাৎ এ ধরনের কথা কেন বলল।
প্রান্ত ঠোঁটে অল্প একটু হাসি এঁকে মৌনির দিকে আবার এগিয়ে আসতেই মৌনি সম্বিত ফিরে পেল। দ্রুত চোখ সরিয়ে উঠে দাঁড়ালো। হাত থেকে মাটি ঝেড়ে ফেলতে ফেলতে অস্থির পায়ে এক প্রকার ছুটে চলে এলো দরজার কাছে। দুই সেকেন্ড থামল। মন চাচ্ছে পিছন ফিরে প্রান্তের মুখটা দেখতে, কিন্তু তাতে আরও বেশি ঝুরিয়ে যাবে মৌনি। তাই নিজেকে শক্ত রেখে নিচে নেমে এলো মৌনি। প্রান্ত রেলিংয়ে ভর দিয়ে দাঁড়িয়ে রইল কিছুক্ষণ। তারপর দেখতে লাগলো মৌনি কি কি গাছ এনেছে। পিট পিট করে চোখ মেলতে রতি ভীষণ বড় ধাক্কা গেল। এটা কোথায় সে? চারদিকে এত অন্ধকার কেন? তার হাত পা কই? নড়ছে না কেন? সে কি মরে গেছে? কবরে শুয়ে আছে? এখনই বুঝি ফেরেশতারা এসে তাকে প্রশ্ন করতে শুরু করবে। আচ্ছা, প্রশ্ন তিনটে কী যেন, উত্তরগুলো কী যেন? রতি শত ভেবেও আগাতে পারল না। মাথার ভিতর সূক্ষ্ম ভোঁতা এক ধরনের ব্যথা অনুভব হচ্ছে। চোখ দুটোও কর কর করছে। মনে হচ্ছে চোখ থেকে ফেটে রক্ত বেরিয়ে আসবে। রতি দ্রুত চোখ বন্ধ করে ভাবতে শুরু করলো, কিন্তু কোনো কিছুই ভেবে পেল না। এমনকি তার নামটা পর্যন্ত মাথায় আসছে না। সে কে, কই থাকে, এটা কোনো জায়গা, এলো কি করে, কিছু মস্তিষ্ক জানান দিচ্ছে না। তবে কি সত্যি সত্যি মরে গেছে সে? রতির শত শত ভাবনার মাঝে একটা ছোট্ট খুট করে শব্দ হয়। রতি ভাবনা থামিয়ে কান খাড়া করলো। খুট খুট শব্দটা ধীরে ধীরে চওড়া হচ্ছে। রতি নিঃশ্বাস বন্ধ করে ফেলেছে। এবার পায়ের আওয়াজ শোনা যাচ্ছে। কেউ আসছে। কে? রতি চোখ মেলল এবং তখনই কানে এলো একটি অতি পরিচিত কণ্ঠস্বর, welcome madam, welcome. কেমন বোধ করেছেন? শরীর ভালো তো? বলতে বলতে মফিজুল আলম একদম রতির পাশে এসে দাঁড়ালেন। রতির দিকে এক নজর চেয়ে তারপর হেঁটে একটু এগিয়ে গিয়ে সুইচ টিপলেন। সঙ্গে সঙ্গে পুরো ঘর আলোকিত হয়ে উঠল। রতি দ্রুত চোখ বন্ধ করে ফেলল। এত তীব্র আলো তার মাথা ব্যথা ক্রমশ বাড়িয়ে তুলছে। এবার রতির সব মনে পড়ে গেল। ও রতি ও ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে যাত্রা করেছিল অফিসিয়াল কাজের জন্য। বাসের ভিতর মফিজুলের সাথে দেখা হয়, ঝগড়া হয়, ওর সাথে নোংরামি করার কারণে চরম মারে রতি। এরপর সারা রাস্তায় মফিজুল আলম আর কোনো কথা বলেননি, ঘুমিয়েছিলেন। ভোরের দিকে চাঁদপুরে এসে বাস থামলে সবাই নেমে যায়। তখনও ঠিকঠাক আলো কাটেনি চারদিকে। অফিস থেকে কোথায় যেতে হবে ঠিকানাটা ফোনে মেসেজ করে পাঠিয়ে দিয়েছিল আগে। সেই ঠিকানার উদ্দেশ্যে যাওয়ার জন্য রিক্সা খুঁজে রতি, কিন্তু পায় না। কয়েকটা পায়, তার তারা অতদূর যেতে রাজি হয় না। বাধ্য হয়ে রতি বাস স্ট্যান্ডে বসে অপেক্ষা করে। সকালের আলো ভালো মতো ফুটলে তখন যাবে। বাড়িতে ফোন দিয়ে জানিয়ে দিয়ে সে পৌঁছেছে। আইনের ফোনেও মেসেজ করে রাখে, আর অফিসেও বলে দেয় তার আসতে একটু সময় প্রয়োজন। এরপর দীর্ঘ অপেক্ষা করে রতি।
সকালের আলো ফুটলে রিকশা ডেকে গন্তব্যের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে। এর মধ্যে একবারও মফিজুলকে দেখেনি রতি। রতি ভেবেছিল মফিজুল বাস থেকে নেমেই কোনো না কোনোভাবে অফিসের দিকে যাত্রা শুরু করে দিয়েছে, তাই আর রতি এত মাথা ঘামায়নি। কিন্তু যখন রিকশাওয়ালা একটা গ্রাম্য জঙ্গলে নিয়ে রিকশা থামিয়ে চুপচাপ বসে থাকে, তখন রতি টনক নড়ল। সে ভয় পেয়ে চুপসে গিয়েছিল ভিতরে ভিতরে, কিন্তু বাইরে থেকে চোখ মুখ শক্ত করে রাখলো। রিকশাওয়ালাকে বারবার জিজ্ঞেস করে কেন এখানে থামিয়েছে। রিকশাওয়ালা একটা জবাবও দেয়নি। যখন রতি নিজে রিকশা থেকে নেমে হাঁটা লাগায়, তখনও রিকশাওয়ালা নির্বিকার। দুই মিনিট হাঁটার পরে রতির মাথা চক্কর দিয়ে ওঠে। সে থমকে যায়, মাথায় হাত দিয়ে সেকেন্ডের মাঝে মাটিতে লুটিয়ে পড়ে। এরপর চোখ খুলে নিজেকে এখানে আবিষ্কার করে। রতির পায়ের তলা শিরশির করে ওঠে। মাথার বোতা যন্ত্রণাটা এখন আর অনুভব হচ্ছে না। একরাশ চিন্তারা তাকে রতিকে আষ্টে পৃষ্ঠে ঘিরে ধরে। ভবিতব্য কী হতে পারে সেটা ভেবেই রতির হৃদস্পন্দন বেড়ে গেল। সে দ্রুত চোখ খুলল, দেখল মফিজুল আলম তার দিকে ঝুঁকে তাকিয়ে আছে। ঠোঁটের ভিতর এই পৃথিবীর সবচেয়ে কুৎসিত হাসিটা। রতি অনুনয় করতে চাইল, আমাকে ক্ষমা করে দিন প্লিজ, আমার কোনো ক্ষতি করবেন না দয়া করে। হ্যাঁ, আমি আপনাকে বিয়ে করতে রাজি। কিন্তু বলতে পারল না। তার ঠোঁট সে শত চেষ্টাও নড়াতে পারল না। তার চোখের কোল ঘেঁষে পানি গড়িয়ে পড়ল। মফিজুল আলম সযত্নে সেই পানিটুকু মুছে দিলেন আঙ্গুলের ডগা দিয়ে। তার স্পর্শে রতির শরীর রিরি করে উঠল, পেট পাক দিয়ে বমি পাচ্ছে। মফিজুল আলম নিচ থেকে বলে উঠলেন, অনেক দিন ঘুরিয়ে ঘুমিয়েছো তুমি, আমি তো ভয় পেয়ে গেছিলাম, ভাবছি মরে যাবা, কিন্তু এখন তুমি জেগে গেছো দেখে অনেক কিছু লাগতেছে। তুমি জানতে চাও তুমি এখন কোথায়? রতি ঈষৎ মাথা নাড়ালো। মফিজুল আলম বললেন, তুমি এখন ভারতে আছো। একটানা তিন দিন ঘুমিয়েছো তুমি, কি বিশ্বাস হয়? রতির চোখ গোল গোল হয়ে গেছে, নিঃশ্বাস নিতে ভুলে গেছে সে। নিজের কানকে বিশ্বাস করতে পারছে না রতি। ও ভারতে আছে, তিন দিন ঘুমিয়েছে, তিন দিন। রতি নিজেকে ধরে রাখতে পারল না, গড় গড় করে বমি টেলে দিল। মফিজুল আলম ছিটকে দূরে সরে দাঁড়ালেন। বিরক্ত চোখে কপাল কুঁচকে তাকিয়ে বললেন, ইস রে, বমি করার আর টাইম পেলে না। তারপর উঁচু গলায় কাউকে ডাকতে একজন ঘরে প্রবেশ করলো। তাকে হিন্দিতে কি যেন আদেশ দিয়ে মফিজুল আলম রতির একটু কাছাকাছি এসে দাঁড়ালেন। ঠোঁটের কোনায় চমৎকার কুৎসিত হাসিটা এঁকে বললেন, তোমার শরীরের শেপ অনেক সুন্দর রতি, বিবাহিতা হয়ে এত সুন্দর কিভাবে রেখেছো শরীরটাকে? ইস, আমার লোভ লাগিয়ে দিয়েছো। এতদিন বেহুশ ছিলে তাই ততটা মজা পাইনি।
আজ যেহেতু হুঁশে এসেছ, তাই ভাবছি আজকে তোমাকে নিয়ে বাসর করব। সিম্পল বাসর ঘর হলে হবে নাকি আবার ফুল টুল দিয়ে সাজাতে হবে? তোমাদের মেয়েদের তো বাহানার শেষ নেই। রতি জবাব দিতে পারল না, কান্নারাও আটকে গেছে। যে জিনিস রক্ষার্থে সে অনুরোধ করতে চাইছিল সেই জিনিসটাই তো রইল না। এর চেয়ে মফিজুল মেরে ফেলুক তাকে, তা ভালো। এক জীবনে এত কলঙ্ক গায়ে মাখিয়ে বাঁচা যায় না। রতি অন্যদিকে মুখ ঘুরিয়ে নিল। শুনতে পেল মফিজুল হাসছে, হা হা শব্দ, ঘরময় সেই হাসি প্রতিধ্বনি হচ্ছে। রতির চোখ বন্ধ করলো। কেন ঘুম ভাঙল তার? এর চেয়ে ঘুমিয়ে থাকাই তো শ্রেয় ছিল। রতি মনে মনে প্রার্থনা করলো খুব দ্রুত তার মৃত্যু হয় যেন। চলবে।